মুভির শুরুতেই এমন একটি গোলকধাঁধা দেখা যায়, যেখানে একবার কেউ ঢুকে পড়লে আর বের হতে পারে না। কিন্তু এখানে নাকি মানুষ নিজের ইচ্ছায় আসে, তবে বের হয় অন্য কারো ইচ্ছায়। একবার এই ধাঁধায় গোরেন নামের একজন লোক আটকে পড়ে, আর কিভাবে এখান থেকে বের হওয়া যাবে সেটা কিছুই জানে না। সে ওই জায়গা থেকে নিচে তাকালে দেখতে পায় অগণিত ফ্লোর নিচে নেমে গেছে, আর উপরেও একই অবস্থা। এইসব ফ্লোরগুলো মাঝখানের একটি ফাঁকা জায়গায় সংযুক্ত আছে। গোরেন প্রথমবার এসে চোখ খুললে সামনে একজন বৃদ্ধ লোককে দেখতে পায়, আর এই লোকটি হলো তার পার্টনার। তাদের মতোই এখানকার প্রতিটি ফ্লোরে দুজন করে লোক আছে, আর প্রতিটি রুমের মাঝখানে ওই ফাঁকা জায়গাটি থাকার পেছনেও একটি উদ্দেশ্য আছে, তবে এটা গোরেন জানে না। কিন্তু এই অদ্ভুত জায়গাটির যত নিচে যাওয়া যায় তত ফ্লোরের সংখ্যা বাড়তে থাকে। গোরেনের ফ্লোর নাম্বার হলো 48, আর নিচেরগুলো তারপর থেকে 49, 50 এমনি করেই বাড়তে থাকে। তার উপরের ফ্লোরগুলোতে উঠতে পারলে একেবারে জিরো ফ্লোর পর্যন্ত যাওয়া যাবে, কিন্তু এখানকার কেউই তাদের ফ্লোর নিচে থেকে পরিবর্তন করতে পারবে না, কারণ সেখানে যাওয়ার কোনো উপায় নেই। আর নিচের ফ্লোরে যাওয়া আর নিজের জীবনের ঝুঁকি নেওয়া একই ব্যাপার, কারণ সেখানে থাকা সুড়ঙ্গে ভুল করে পড়ে গেলেই সে মারা যাবে। এইসব দেখে তার মনে অনেক প্রশ্ন জাগতে থাকে। তখন গোরেনের এমন হাবভাব দেখে ওই লোকটা তাকে জিজ্ঞেস করে, আজকে হয়তো তোমার এখানে প্রথম দিন, আমি এখানকার অনেক কিছুই ভালো করে জানি। এটা শুনে গোরেন কিছুটা অবাক হয় এবং তাকে জিজ্ঞেস করে, এই রুমের মাঝখানে এই জায়গাটা কেন রাখা হয়েছে? উত্তরে লোকটা বলে, একটু অপেক্ষা করো, সবটা বুঝে যাবে। এই লোকটার নাম ছিল ত্রিমাগাসি। গোরেন ত্রিমাগাসিকে আরও প্রশ্ন করতে আরম্ভ করে। সে জানতে চায় এখানকার আইনকানুন কেমন, আর এখানে কেমন সুযোগ সুবিধা দেওয়া হয়, এখানে কি কাজ করতে হবে। এসব শুনে সে বলে, এখানে আমাদের কোনো কাজই করতে হবে না, শুধু খাবার খেয়ে টিকে থাকতে হবে। এসব বলতে বলতে তখনই উপর থেকে একটা প্ল্যাটফর্ম সে ফাঁকা জায়গায় নেমে আসে, আর গোরেন দেখে ওই প্ল্যাটফর্মে অনেক এলোমেলো খাবার আছে। এটা দেখে গোরেন বুঝে যায় এসব উপরে থাকা লোকেরাই করেছে, আর এত সব খাবার উপরে থাকা 47টি ফ্লোরের লোকেরা খাওয়ার পরেই তাদের এখানে এসেছে। খাবারের এমন বাজে অবস্থা দেখে গোরেনের খাওয়ার প্রতি রুচি আসছিল না, কিন্তু ত্রিমাগাসি মজা করে ওই খাবারগুলো খেতে থাকে। গোরেন সেখান থেকে শুধুমাত্র একটা আপেল রেখে দেয়। একটু পরেই তাদের খাওয়ার নির্ধারিত সময় শেষ হয়ে যায়, আর পুনরায় প্ল্যাটফর্মটির নিচে চলে যেতে থাকে। কিন্তু ত্রিমাগাসি তখন সেই খাবারের উপর থুতু ফেলতে থাকে। এসব দেখে গোরেন প্রচুর রেগে যায়, কারণ নিচে থাকা মানুষগুলোকেও তো এই খাবার খেতে হবে। কিন্তু ত্রিমাগাসি বলে, আমাদের উপরে থাকা লোকেরা এই খাবার আগে থেকে থুতু দিয়েছে, আর ওরা করতে পারলে আমিও করতে পারি। এসব কথা বলার পেছনেও কিছু উদ্দেশ্য আছে, আর সেটা মুভির শেষেই জানা যাবে। মুভির এই পর্যায়ে দেখা যায় গোরেনের রুমের তাপমাত্রা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। কারণ জিজ্ঞেস করলে ত্রিমাগাসি গোরেনকে জানায় এখানকার নিয়ম ভাঙলে এমনটাই হবে, কারণ যতক্ষণ ওই প্ল্যাটফর্ম সামনে থাকবে ততক্ষণই তারা খাবার খেতে পারবে। আর গোরেন যেহেতু ওই আপেলটা নিজের সঙ্গে রেখে দিয়েছে সেজন্যই এমনটা হচ্ছে। আর এই জিনিস ফেলে না দিলে তাদের এখানে গরমে সিদ্ধ হয়ে মরতে হবে। আর এটা শুনে গোরেন তাড়াতাড়ি আপেলটা নিচে ফেলে দেয়, আর সাথে সাথেই তাদের রুমের তাপমাত্রা আবারও আগের মতো হয়ে যায়। গোরেন তখন নিচের ফ্লোরের লোকেদের সাথে কথা বলার চেষ্টা করে। এটা দেখে ত্রিমাগাসি তাকে আটকায় আর বলে, ওরা আমাদের এঁটো খাবার খেয়ে বেঁচে থাকে, ওদের সাথে আবার কিসের কথা? আর তাছাড়া উপরের লোকেরাও আমাদের কোনো কথাই শুনবে না, কারণ ওরা আমাদের থেকে উপরে আছে। কিন্তু ত্রিমাগাসির বলা এসব কথা গোরেনের কাছে খুবই অদ্ভুত লাগে, কারণ গোরেনকে তো কেউ এখানে নিয়ে আসেনি, সে নিজের ইচ্ছায় এসেছিল। কিছু মাস আগে গোরেনের শহরে একটি কোম্পানি এসেছিল, আর তারা যে অফার করেছিল সেখানে বলা ছিল তাদের কোনো কাজই করতে হবে না, তারা শুধু একটা এক্সপেরিমেন্ট করবে। সেখানে আরও লেখা ছিল গোরেন কিছু লোকেদের সাথে 3 মাস থাকবে, তার বিনিময়ে প্রত্যেককে তারা $1 মিলিয়ন করে পুরস্কার দেবে। আর গোরেনের টাকার অনেক প্রয়োজন থাকায় সে এই জায়গায় নিজের ইচ্ছায় এসেছিল। কিন্তু গোরেন তো ভাবতেও পারেনি যে এমন একটা জায়গায় তাকে থাকতে হবে। এটা শুনে ত্রিমাগাসি বলে, তোমায় 3 মাসের কথা কে বলল? আমি তো এখানে প্রায় 1 বছর ধরে বন্দী হয়ে আছি, আর এই 1 বছরে আমি প্রায় 12টা ফ্লোর ঘুরে ফেলেছি। ত্রিমাগাসি আরও বলে, এখানে প্রতি মাসে একটা নির্দিষ্ট তারিখে তাদের ফ্লোর চেঞ্জ করা হয়। যদি ভাগ্য ভালো থাকে তাহলে উপরে ফ্লোরে যেতে পারবে, নয়তো নিচের ফ্লোরে যেতে হবে। এটা জানার পর তো গোরেন আরও বেশি শকড হয়ে যায়, কারণ 48 নম্বর ফ্লোর হওয়ায় তারা কোনো রকমে খাবার পায়, কিন্তু নিচে গেলে তো সেখানে কোনো খাবারই বেঁচে থাকবে না। তখন ত্রিমাগাসি বলে, এটাই ওদের খেলা, সামনে আরও অনেক কিছু দেখতে পাবে। এরপর অনেক সময় কেটে যায়। গোরেন পাশে এসে নিচের ফ্লোরের দিকে তাকায়, আর ঠিক সেই সময়ই ওই খাবারের ফ্লোরটি নিচ থেকে দ্রুত বেগে উপরে উঠে যায়। তার মানে এই প্ল্যাটফর্ম একদম নিচের ফ্লোর থেকে এখন আবার ফিরে এসেছে। পরদিন আবারও সেই একই নিয়মে খাবার চলে আসে। ত্রিমাগাসি তো সেগুলোকে গোগ্রাসে গিলতে থাকে, কিন্তু গোরেন আজকে ওইসব এঁটো খাবার খাওয়ার প্রতি কোনো রুচি করতে পারছিল না। খাবার খাওয়া হলে আজও ত্রিমাগাসি ওই খাবারে থুতু দেয়, কিন্তু এবার গোরেন তাকে কিছুই বলে না, কারণ এতে ত্রিমাগাসি বদলাবে না। গোরেন তখন তাকে জিজ্ঞেস করে, এই জায়গায় মোট কতগুলো ফ্লোর আছে? উত্তরে ত্রিমাগাসি বলে, আমি তেমন নিশ্চিত হয়ে বলতে পারবো না, কিন্তু আমি একদিন 137 নম্বর ফ্লোর পেয়েছিলাম, আর তার নিচেও ঠিক এমন আরও ফ্লোর ছিল। ত্রিমাগাসি আরও বলে, ওই 1 মাস ধরে সেও তার পার্টনার খাবারের থালাগুলো চেটে চেটে কোনোভাবে বেঁচেছিল, আর 1 মাস পর যদি তাকে আবারও নিচে পাঠাতো তাহলে সে আর হয়তো বেঁচে থাকতো না। এসব শুনে তো গোরেন আরও ভয় পেতে শুরু করে। কিন্তু এখানে শুধু একটাই সুবিধা ছিল যে প্রতি মাসে ফ্লোর চেঞ্জ হলেও পার্টনার একই থাকবে।
মানে গোরেন আর ত্রিমাগাসি একসাথেই থাকবে। আর এখানের আরও একটা নিয়ম হলো, এখানকার সবাই তাদের পছন্দের কোনো একটা জিনিস তাদের সঙ্গে রাখতে পারবে। গোরেন নিজের সাথে করে একটা বই নিয়ে এসেছিল। ত্রিমাগাসিকে জিজ্ঞেস করলে সে একটি ছুরি দেখিয়ে বলে সে এটা নিয়ে এসেছিল। এটা দেখে তো গোরেন একটু অবাক হয়ে যায় আর ভাবতে থাকে, প্রতিটি ফ্লোরে যদি একজন করে টিমমেট থাকার কথা, তাহলে ত্রিমাগাসির সেই আগের টিমমেট কোথায় গেল? সে কি তাহলে 132 নম্বর ফ্লোরে থাকাকালীন তার পার্টনারকে খুন করেছিল? কিন্তু ত্রিমাগাসি গোরেনকে এ ব্যাপারে কিছুই বলে না। সে নিজের বিছানায় গিয়ে শুয়ে পড়ে। পরদিন গোরেন সে ফাঁকা জায়গার আশেপাশে ঘুরে ঘুরে দেখছিল। হঠাৎই উপর থেকে একটা লোক নিচের ফ্লোরে পড়ে যায়। এটা দেখে সে আঁতকে ওঠে। আর এর কারণটা ত্রিমাগাসিকে জিজ্ঞেস করলে ত্রিমাগাসি বলে, হয়তো ওই লোকটা অনেক দুর্বল ছিল, মনে হয় লোকটা অনেক বছর এখানে বন্দী হয়ে আছে আর এসব সহ্য করতে না পেরে সুইসাইড করেছে। ত্রিমাগাসি আরও বলে, উপরে ছিল তাতে কি, নিচের ফ্লোরে যাওয়াটা যে কতটা ভয়ঙ্কর সেটা অনেকেই সহ্য করতে পারে না। আর নতুন নতুন সব ব্যাপার জানতে পেরে গোরেন তো অনেক অবাক হতে থাকে। গোরেন এখানে এসেছে 15 দিন পার হয়ে গেছে আর এখন সে ওই পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। কিন্তু একদিন খাবারের প্ল্যাটফর্মের সাথে সেখানে একটা মেয়ে তাদের ফ্লোরে চলে আসে। মেয়েটিকে দেখে পাগল মনে হচ্ছিল, কিন্তু ত্রিমাগাসি সেসবের দিকে লক্ষ্য না করে খেতেই থাকে, কারণ এই মেয়েটা প্রায়ই এমন করে খাবারের সাথে অন্য সব ফ্লোরে ঘুরে বেড়ায়। মেয়েটার নাম ছিল মিহারু। সময় শেষ হলে মেয়েটা ওই প্ল্যাটফর্মের সাথেই নিচে চলে যায়, কিন্তু নিচের ফ্লোরের দুজন লোক মিহারুর উপর হামলা করে দেয়। এটা দেখে তো গোরেন তাদের এসব করতে বারণ করে। তারই মধ্যে মিহারু ওই লোক দুজনের উপর ভয়ঙ্করভাবে হামলা করে আর তার হাতে থাকা ধারালো জিনিসটা দিয়ে তাদের ওখানে মেরে ফেলে। আর আবারও সে ওই প্ল্যাটফর্মে উঠে পড়ে। আর এই কারণেই ত্রিমাগাসি গোরেনকে মিহারুর সাথে কথা বলতে বারণ করেছিল। গোরেন তখন ত্রিমাগাসির কাছে মিহারুর এমন অবস্থার কথা জিজ্ঞেস করে। সে বলে ওই মেয়েটা নাকি ওর বাচ্চাকে খুঁজে বেড়াচ্ছে, কারণ সে আর তার বাচ্চা একই ফ্লোরে থাকতো, কিন্তু পরে নিয়ম পরিবর্তন করে তাদের দুজনকে আলাদা করে দিয়েছে। আর তখন থেকেই মিহারু শেষ ফ্লোর পর্যন্ত তার বাচ্চাকে খুঁজতে থাকে, কিন্তু এখনও সে তার বাচ্চাকে কোথাও খুঁজে পায়নি। ত্রিমাগাসি আরও বলে, আমার তো মনে হয় মেয়েটা পাগল, কারণ এই জায়গায় 16 বছরের নিচে তো কোনো মানুষকে আনা হয় না, হয়তো বাচ্চাটাকে সে শুধু কল্পনাতেই দেখত। এত কিছু জানার পর এবার গোরেন ত্রিমাগাসির মতো করে সময় কাটাতে শুরু করে। আর সে ত্রিমাগাসির সাথে মিলে একসাথে গোগ্রাসে খাবার খায় আর অন্য সময় দুজন মিলে মজামাস্তি করে। আর এতে করে তাদের দুজনের মধ্যে ভালো একটা সম্পর্ক তৈরি হয়। আর এমন করে দেখতে দেখতে এক মাস পার হয়ে যায়। আর ওই দিন রাতের বেলা সব ফ্লোরে অজ্ঞান হওয়ার গ্যাস ছেড়ে দেওয়া হয় আর সবাই অজ্ঞান হয়ে পড়ে। তারপর দিন গোরেনের জ্ঞান ফিরে আসলে সে নিজেকে হাত পা বাঁধা অবস্থায় একটি রুমে দেখতে পায়। আর ত্রিমাগাসিকে দেখে গোরেন বুঝে যায় এগুলো সেই করেছে। আর এবার সে এটাও বুঝে যায় ত্রিমাগাসি তার আগের পার্টনারকে মেরে ফেলেছিল, কারণ সে শুধু নিজের কথাই ভাবে। এতদিনকার সব বন্ধুত্বটাই ছিল ত্রিমাগাসির অভিনয়। সে শুধু গোরেনের বিশ্বাস জেতার জন্যই এগুলো করেছিল, কারণ সে বুঝে গিয়েছিল হয়তো তাদের পরের মাসে আরও নিচের ফ্লোরে পাঠানো হবে। আর তাদের সাথে ঠিক তেমনই হয়েছে। তারা এখন 171 নম্বর ফ্লোরে এসে পড়েছে। এখানে খাবার তো দূরের কথা, কোনো ছিটে ফোঁটাও আসবে না। এমন করে এক সপ্তাহ না খেয়ে কাটিয়ে দেয়। তবে এবার সে খিদে সহ্য করতে পারছিল না। আর তখন ত্রিমাগাসি তার হাতে থাকা ছুরিটা দিয়ে গোরেনের গায়ের মাংস কাটতে থাকে। গোরেনের তো ভয়ানক যন্ত্রণা হচ্ছিল, কিন্তু ত্রিমাগাসি খাওয়ার জন্য যেন সাইকো হয়ে গেছে। তবে ঠিক সেই সময় খাবারের প্ল্যাটফর্ম করে মিহারু সেখানে চলে আসে, আর সে এসেই ত্রিমাগাসির উপর হামলা করে আর তার ছুরিটা নিয়ে তাকেই মেরে ফেলে। সে ছুরিটা নিয়ে গোরেনের দিকে আসতে থাকে। গোরেন তো এসব দেখে ভয় পেয়ে যায়, কিন্তু সে গোরেনকে না মেরে তার বাঁধন কেটে দেয়। গোরেন নিজেকে ছাড়িয়ে সে ছুরিটা হাতে নিয়ে ত্রিমাগাসিকে চোখ বন্ধ করে অনবরত ছুরি দিয়ে আঘাত করতে থাকে, আর ওখানে সে অজ্ঞান হয়ে যায়। আর এবার মিহারু গোরেনকে রেখে আর যায় না। সে পানি এনে গোরেনের জ্ঞান ফেরায় আর তার দেখাশোনা করে। কিছুদিন পার হলেই মিহারু ত্রিমাগাসির শরীর কেটে খাবার বের করতে শুরু করে। আর এদিকে গোরেনের অবস্থা অনেক খারাপ হয়ে যাওয়ার কারণে সে গোরেনকেও ত্রিমাগাসির শরীর থেকে কিছু অংশ কেটে খাওয়ায়। গোরেনও এমন পরিস্থিতিতে এটা ছাড়া আর কোনো উপায় খুঁজে পায় না। এমনি করেই তারা দুজন 28 দিন পার করে দেয়। আর 29 দিনের দিন গোরেন অনেকটা সুস্থ হয়ে যায়। কিন্তু সেদিন মিহারু তাকে ওখানে রেখে সে প্ল্যাটফর্ম করে অন্য ফ্লোরে চলে যায়। আর সেদিন রাতে আবারও সবাইকে অজ্ঞান করে ফেলা হয়। তারপর দিন গোরেনের জ্ঞান ফিরলে সে তার সামনে একজন নতুন পার্টনারকে দেখতে পায়। একজন মহিলা তার কুকুরটিকে নিয়ে এখানে এসেছে। এখন তারা 33 নম্বর ফ্লোরে এসেছে। এটা দেখে গোরেন কিছুটা স্বস্তি পায়, কারণ এবার তারা ভালো মন্দ খেতে পারবে। কিন্তু ওই মহিলাটিকে গোরেনের থেকে কিছুটা আলাদা লাগছিল। আর এখানে গোরেনের মনে পড়ে সে যখন ওই কোম্পানিতে নাম লেখাতে গিয়েছিল তখন এই মহিলার সাথে সে কথা বলেছিল। সে বলে তার নাম ইমোগিরি, কিন্তু সে কেন এই এক্সপেরিমেন্ট করতে এসেছে সেটা গোরেনকে জানায় না। কিন্তু তার কাছ থেকে গোরেন অনেক কিছুই জানতে পারে। সে গোরেনকে বলে এখানে 200টা ফ্লোর আছে, আর একেবারে শেষের ফ্লোরগুলোতে তেমন কোনো নিয়ম নেই। সেগুলো থেকে কিছুটা উপরে অল্প কিছু নিয়ম আছে, তবে একদম উপরে অনেক নিয়ম আছে। আর এমন করেই এটা চলে। কিন্তু গোরেন জিজ্ঞেস করে এসব কেন করা হচ্ছে, এতগুলো মানুষ যে মারা যাচ্ছে সেগুলো তারা কেন খেয়াল করছে না? উত্তরে সে গোরেনকে বলে আমরা এটা ভালো করেই জানি যে এখানে কি হয়েছে, তবে তুমি একটু ভালো করে চিন্তা করে দেখো। আমরা এই জায়গায় 200 ফ্লোরের 400 মানুষের জন্য পর্যাপ্ত খাবারই দিয়ে থাকি, কিন্তু এখানকার সবাই যদি নিজের বেঁচে থাকার মতো করে খাবার খায় তাহলে এই খাবার একেবারে নিচের ফ্লোর পর্যন্ত সবাই খেতে পারবে। কিন্তু তা না করে উপরে থাকা মানুষরাই সব খেয়ে নেয়, আর সেই কারণেই নিচের কেউই খাবার খেতে পারে না। তবে ইমোগিরি কেন এখানে আসলো সেটা গোরেনকে বলে না, আর এই এক্সপেরিমেন্টের উদ্দেশ্যেও বলে না।
এরপরই সেখানে প্ল্যাটফর্ম করে খাবার চলে আসে। গোরেন অনেকদিন না খাওয়ার কারণে পাগলের মতো খেতে থাকে, কিন্তু ইমোগিরি তার কুকুরটাকে আগে কিছু খাইয়ে নিজে অল্প কিছু খেয়ে নেয়। আর সে নিচের লোকেদের জন্য প্লেটে খাবারগুলো সাজিয়ে দেয়। সে নিচে থাকা লোকেদের বোঝাতে থাকে এই প্লেটের খাবারগুলো যেন তারা খায়, আর তাহলেই এই খাবার নিচে থাকা লোকেরাও খেতে পারবে। তাই আপনারা শুধু নিজেদের কথা না ভেবে নিচের ফ্লোরে থাকা লোকেদের কথাও একটু ভেবে দেখুন। কিন্তু লোকটা রেগে বলে ওঠে, আমি ৮৮ নম্বর ফ্লোর থেকে এসেছি, আর তখন আমার জন্য তো কেউ ভাবেনি, তবে আমি কেন ভাবব? মানুষের এসব স্বার্থপরতা দেখে গোরেন অনেক বিরক্ত হয়। পরদিন একইভাবে ইমোগিরি খাওয়া শেষ করে প্লেটে করে খাবার পাঠায়, আর আজও সে ওই লোকটাকে অনুরোধ করে, কিন্তু তারা কোনো কথাই শোনে না। তবে গোরেন এসব নিয়ে ভাবা বন্ধ করে দিয়েছে। কিন্তু ইমোগিরি এখনও নিচের লোকেদের তার কথা বোঝানোর চেষ্টা করতে থাকে, কিন্তু কেউই তার কোনো কথাই শোনে না। এসব দেখে একদিন গোরেন নিচে থাকা লোকেদের উপর ভীষণ ক্ষেপে যায় আর চিৎকার করে বলতে থাকে, তোদের কানের ভিতরে কি কথা যায় না? এরপরও যদি কথা না শুনিস তাহলে এই খাবার একদম টয়লেট করে পাঠাবো, আর একটা খাবারও তখন আর তোরা খেতে পারবি না। এবার গোরেনের এই হুমকিটা কাজে লেগে যায়, আর তারা এখন অল্প করে খাবার খেতে শুরু করেছে। কিন্তু এমনটা বেশি দূর যায় না, ২-৩ লেভেলের লোকেরাই এটা মেনে চলত, তারপরের লোকেরা তো কোনো কথাই শুনত না। একদিন হঠাৎ করে খাবারের সাথে মিহারুকে দেখা যায়, কিন্তু তার শরীরের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। তাই তারা মিহারুকে তাদের সাথেই রেখে দেয়। কিন্তু সেই রাতেই মিহারু ইমোগিরির উপর হামলা করে বসে, আর সে ইমোগিরির কুকুরটাকে মেরে ফেলে। তখন কোনোভাবে গোরেন মিহারুকে সামলে নেয়। পরদিন সকালে মিহারুকে ওই প্ল্যাটফর্মের সাথে নিচে পাঠিয়ে দেয়। এরপর সে ইমোগিরির কাছে মিহারুর ব্যাপারে জিজ্ঞেস করে। সে তখন বলে, প্রায় ১০ মাস আগে মিহারু ইন্টারভিউয়ের জন্য গিয়েছিল, আর সে নিজের ইচ্ছায় এখানে এসেছে। আর সে এটাও বলে তার কোনো বাচ্চা নেই, তার হয়তো কোনো মানসিক সমস্যা আছে, কারণ এই জায়গায় ১৬ বছরের নিচে কোনো মানুষকেই আনা হয় না। আর এখানে এসে গোরেনকে নিজের এখানে আসার কারণটা বলে। ইমোগিরি বলে তার একটা ভয়ানক ক্যান্সার ধরা পড়েছে, সে এখন বেশি হলে ৩-৪ মাস বেঁচে থাকবে, আর সেজন্যই সে তার বাকি জীবনটা এই এক্সপেরিমেন্টের উপর ছেড়ে দিয়েছে। এমন করেই আরও এক মাস পার হয়ে যায়, আর শেষ রাতে তারা দুজনে জ্ঞান হারিয়ে ফেলে। জ্ঞান ফিরে আসলে গোরেন নিজেকে ২০২ নম্বর রুমে দেখতে পায়। তার মানে ইমোগিরির কথাও সত্যি নয়, এখানে ২০২-এর নিচেও আরও অনেক ফ্লোর আছে। কিন্তু গোরেন ইমোগিরির বিছানায় তাকালে তাকে দেখতে পায় না। তখন গোরেন দেখতে পায় সে এই পরিস্থিতি সহ্য করতে না পেরে নিজেকেই শেষ করে দিয়েছে। এতদিন সে নিজে এসব শুনেছিল, তবে নিজে এসব এক্সপেরিমেন্ট করে সে বুঝে গেছে এটা কতটা ভয়ানক, আর তা সে কোনো মতেই সহ্য করতে পারেনি। তার সব ইনফরমেশন মিথ্যা হয়ে গেছে দেখতে পেরে সে নিজে বেঁচে থাকার ইচ্ছাই হারিয়ে ফেলেছে। আর এখন গোরেনেরও কিছু করার ছিল না।
সে প্রথম কিছুদিন এভাবেই না খেয়ে কাটিয়ে দেয়, কিন্তু খিদের কারণে সে উল্টাপাল্টা সব হ্যালোসিনেশন করতে শুরু করে। আর এবার সে বাধ্য হয়ে ইমোগিরির শরীর কেটে নিজের ক্ষুধা মেটানোর চেষ্টা করে। আর এমন করে এক মাস পার করার পর গোরেন আবার 6 নম্বর ফ্লোরে চলে আসে। আর এবার তার আগের পার্টনার মারা যাওয়ার কারণে বাহারাট নামের একজন নতুন পার্টনার পায়। আর এখানে গোরেন দেখতে পায় বাহারাট তার সাথে করে একটা বড় দড়ি নিয়ে এসেছে। সে যেহেতু যাবজ্জীবন সাজাপ্রাপ্ত একজন আসামি ছিল, তাই সে আগেই প্ল্যান করে নিয়েছিল পালানোর। সে তখন লেভেল 5-এর লোকেদের কাছে সাহায্য চায়, তারাও সাহায্য করার জন্য রাজি হয়ে যায়। তখন বাহারাট তার সেই দড়িটা তাদের হাতে ছুঁড়ে মারে আর খুশি মনে উপরে উঠতে থাকে। সে মনে মনে ভাবতে থাকে হয়তো এবার সে উপরে উঠতে উঠতে লেভেল 0-তে চলে যাবে আর তারপর এখান থেকে বের হতে পারবে। তবে যখনই বাহারাট একেবারে কাছাকাছি পৌঁছে যায়, সে হাত বাড়িয়ে সাহায্য চাইতে শুরু করে, কিন্তু ঠিক তখনই উপরে থাকা সেই মেয়েটি তার মুখের উপরে টয়লেট করে দেয় আর সে ওখান থেকে নিচে পড়ে যেতে শুরু করে। তবে গোরেন এসে তাকে বাঁচিয়ে নেয়। আর এবার বাহারাটও বুঝে গেছে তাদের উপরে থাকা কেউই তাদের এখন আর সাহায্য করবে না। সেদিন রাতে গোরেন তার সাথে ঘটে যাওয়া এসব কিছু বাহারাটকে বলতে থাকে। এসব শুনেই সে অনেক অবাক হয়ে যায়। পরদিন টাইম মতো সেখানে খাবার চলে আসে আর এমন সুন্দর খাবার দেখে তো তারা অনেক খুশি হয়ে যায়। কিন্তু সে নিজের মানুষদের কথা ভেবে অল্প অল্প খাবার খায়। তবে প্ল্যাটফর্ম নিচে গেলে সে দেখে নিচে থাকা লোকেরা খাবারের উপর হুমড়ি খেয়ে পড়েছে আর নষ্ট করছে। এসব দেখে তার অনেক খারাপ লাগে। সে এসব নিয়ে বাহারাটের সাথে অনেক কথা বলে আর তারা দুজন মিলে এই ব্যাপারটার একটা উপায় খুঁজে বের করার চেষ্টা করে, কারণ গোরেন জানে নিচে থাকা মানুষগুলো কী অবস্থায় দিন কাটাচ্ছে। তাই সে কোনো সমাধান বের করার কথা ভাবতে থাকে। এর জন্য সে বাহারাটের কাছে সাহায্য চায়, কিন্তু বাহারাট বলে কি করে করবে, আমরা তো এটাও জানি না যে এখানে মোট কতগুলো ফ্লোর আছে, তাহলে কি করে আমরা আশা করব যে আমরা নিচে থাকা লোকেদের বাঁচাতে পারবো। তখন গোরেন তাকে বলে সে এটার একটা হিসাব করেছে। সে যখন নিচের ফ্লোরে ছিল তখন সে হিসেব করে দেখেছে যে ওই খাবারের প্ল্যাটফর্মটির নিচ থেকে আবার ফেরত আসতে কত সময় লাগে, আর যেহেতু এই প্ল্যাটফর্মটা প্রতিটি ফ্লোরে 2 মিনিট দাঁড়ায়, সে অনুযায়ী এখানে মোট 250টা ফ্লোর আছে। আর এখানে গোরেনের মনে পড়ে যায় মিহারু তো প্রতি মাসেই এই প্ল্যাটফর্ম করে নিচে যেত আর এরপর তাকে আর দেখা যেত না। তার তো কোনো না কোনো কারণ অবশ্যই আছে, তার মানে হয়তো এখানে কোনো বিপদ আছে। কিন্তু তাও গোরেন একবার ট্রাই করে দেখতে চায়, কিন্তু তাদের তো যে কোনো উপায়ে এখান থেকে বের হতে হবে। পরদিন তারা ওই রুমে থাকা বেডের শিট বের করে নিজেদের সাথে নিয়ে নেয় আর খাবারের প্ল্যাটফর্মে করে নিচে যায় আর তাদের ভয় দেখিয়ে বলে আজ লেভেল 50 পর্যন্ত কেউ খাবার খাবে না, কারণ তারা সবসময় ভালো খাবার খেয়ে এসেছে। এমন করেই তারা নিচে যেতে থাকে আর কেউ তাদের সাথে ফাইট করতে আসলে তাদের তারা উচিত শিক্ষা দিয়ে দেয়। এরপর যেতে যেতে 37 নম্বর ফ্লোরে তাদের সাথে একজন জ্ঞানী লোকের দেখা হয়। সে তাদের শান্তভাবে বলে, তোমরা কি চাও? তার উত্তরে বলে, আমরা এই নিয়মটা ভেঙে দিতে চাই। তারা আরও বলে, আমরা সবাইকে বাঁচাতে চাই। এটা শুনে লোকটা বলে, তোমাদের চিন্তাভাবনা ভালো, কিন্তু এমনটা তোমরা আর করতে পারবে না।
আর যদি তোমরা নিয়ম ভেঙে উপরে উঠে যাও তাহলে যে এইসবের পেছনে আছে সে তোমাদের ছাড়বে না। তার থেকে তোমরা হাতে কোনো সুস্বাদু খাবার নিয়ে নাও আর ওটা নিয়ে লাস্ট ফ্লোর পর্যন্ত চলে যাও। আর যখন ওই প্ল্যাটফর্মটা উপরে উঠতে শুরু করবে তখন ওই খাবারটা জায়গা মতো রেখে দেবে। এটা যখন কর্তৃপক্ষ দেখতে পাবে যে এত সুস্বাদু খাবার এতজনের মধ্য থেকে আবারও ফিরে এসেছে, তখন তারা হয়তো এটা নিয়ে ভাববে আর হয়তোবা তারা তাদের এই এক্সপেরিমেন্টের কোনো পরিবর্তন করবে, আর আমাদের তো তারা ছেড়েও দিতে পারে। এসব শুনে তো গোরেন আর বাহারাট কিছুটা ভাবনায় পড়ে যায়। এরপর তারা সেই অনুযায়ী একটা খাবার হাতে নিয়ে নিচে যেতে থাকে আর সেটাকে বাঁচাতে থাকে। আস্তে আস্তে তারা নিচে যেতে থাকে আর সবাইকে বোঝাতে থাকে তারা যেন অল্প অল্প খাবার খায়। তবে কেউ তাদের কথা না শুনলে তাদের জোর করে কথা শোনায়। তারা যখন ৯৪ নম্বর ফ্লোরে আসে তখন তারা সেখানে মৃতদেহ দেখতে পায়। আর এখানে এখন কেউই বেঁচে নেই, এখানে থাকা দুজনই মারা গেছে। তাই এই ফ্লোরটা সিল করে দেওয়া হয়েছে। আর তারা এটাও খেয়াল করে যে ওই সিল করা ফ্লোরগুলোতে প্ল্যাটফর্ম থামছে না। তারা আরও যখন নিচে যায় সেখানেও এমন মৃতদেহ দেখতে পায়। এমন করে তারা ২৫০ ফ্লোরও পার করে ফেলে। আর এবার তারা বুঝে যায় গোরেনের হিসাবও ভুল ছিল। এমন করে তারা একের পর এক ফ্লোর পার করতে থাকে। তারা ভাবতে পারেনি এখানে কেউ বেঁচে আছে। তবে সেখানেই তারা একজন লোক আর মিহারুকে দেখে, আর সেই লোকটা মিহারুকে মেরে তাকে খাওয়ার জন্য রেখে দিতে চেয়েছিল। এসব দেখে বাহারাটার গোরেন তাকে বাঁচানোর জন্য ওই লোকটার সাথে ফাইট করতে থাকে। আর এই ধস্তাধস্তিতে সেই লোকটা সহ মিহারু সেখানে মারা যায় আর বাহারাটও অনেক আঘাত পায়। তবে কোনো উপায় না পেয়ে গোরেন বাহারাটকে নিয়ে আবারও প্ল্যাটফর্মে করে নিচে যেতে থাকে। আর এমন করে তারা নিচে নামতেই থাকে, কারণ ওইসব প্ল্যাটফর্মে কোনো মানুষই বেঁচে ছিল না। এমন করে তারা শেষমেশ একেবারে শেষ ফ্লোর ৩৩৩ নম্বর ফ্লোরে এসে পৌঁছায়। তারা সেখানে নিচে যাওয়ার রাস্তা দেখতে পায়, কিন্তু সেখানে কোনো ফ্লোর ছিল না, ছিল শুধু অন্ধকার। আর সেজন্য তারা আবারও প্ল্যাটফর্মে উঠে উপরে যাওয়ার জন্য ওয়েট করতে থাকে। তবে তারা লক্ষ্য করে এই প্ল্যাটফর্মটি এখনও অপেক্ষা করছে, তার মানে হয়তো কেউ এখনও জীবিত আছে। আর এখানেই তারা একটা ছোট্ট বাচ্চা মেয়েকে খুঁজে পায়। আর এই বাচ্চা মেয়েটাই হলো মিহারুর মেয়ে, যার জন্য সে প্রতি মাসে সাথে করে খাবার বা মৃত মানুষের মাংস যা পারত তাই নিয়ে আসতো। এরই মধ্যে প্ল্যাটফর্মটি আরও নিচে চলে যায়, কিন্তু বাহারাটার গোরেন সেখানেই থেকে যায়। এদিকে ওই বাচ্চা মেয়েটি সেই খাবারটা দেখে ওটা খাওয়ার জন্য এগিয়ে আসে, কিন্তু বাহারাট সেটা দিতে চাইছিল না, কারণ এটা সেই শেষ আশা যার মাধ্যমে তারা খবর পাঠাতে পারবে। কিন্তু এই ছোট্ট মেয়েটার অবস্থা দেখে তারা সহ্য করতে পারছিল না। তারা বুঝে যায় সে 2 দিন ধরে কিছুই খায়নি, সেজন্য তারা ওই খাবারটা তাকে দিয়ে দেয়। আর ছোট মেয়েটা মন ভরে খাবারটা খেতে থাকে। এতদিন মেয়েটার মা ছিল, তবে এখানে আসার সময় সে মারা গেছে। সেদিন রাতের বেলা তারা দুজন ওই ফ্লোরে থেকে যায়। তবে রাতে গোরেন স্বপ্নে দেখে কেউ একজন তাকে বলছে আসল প্রতীক কোনো খাবার নয়, এই মেয়েটাই হলো তাদের সেই আশার আলো। আর তখনই গোরেনের ঘুম ভেঙে যায়। তবে ঘুম ভেঙে সে দেখে বাহারাটার বেঁচে নেই। উপরে সে মারামারি করতে গিয়ে সে যে বড় আঘাতটা পেয়েছিল তার কারণে সে রক্তক্ষরণে মারা গেছে। পরদিন টাইম মতো সেই প্ল্যাটফর্মটি নিচে চলে আসে। আর ঠিক তখনই গোরেন আর দেরি না করে বাচ্চা মেয়েটাকে নিয়ে প্ল্যাটফর্মে উঠে বসে। আর আস্তে আস্তে সেই প্ল্যাটফর্মটা নিচে অন্ধকারে যেতে থাকে। ঠিক তখনই গোরেন হ্যালোসিনেশন করতে থাকে। সে দেখে সেই পার্টনার ত্রিমাগাসি বলছে, তুমি তো আর প্রতীক নও, তুমি কেন ওখানে আছো? তুমি আমার সাথে চলে আসো, মেয়েটাকে তুমি যেতে দাও। আর গোরেন তখন সে প্ল্যাটফর্ম থেকে নেমে যায় আর অন্ধকারের সামনে হাঁটতে থাকে। আর তখন সে প্ল্যাটফর্মটা ঝড়ের গতিতে উপরের দিকে উঠতে থাকে। আর এখানে এই মুভিটি শেষ হয়ে যায়। এবার এই মুভির মূল বিষয়গুলো জানা যাক। যদিও এই মুভিটি একটি কাল্পনিক ভাবনার উপর ভিত্তি করে বানানো হয়েছে, কিন্তু এই গল্পে আমাদের সমাজের বাস্তব সব খারাপ সিস্টেমকে রিপ্রেজেন্ট করে দেখানো হয়েছে। আর এই গল্পে প্রতিটি ফ্লোরকে ধনী আর গরিবের সাথে তুলনা করা হয়েছে। নিচের ফ্লোর যারা না খেতে পেয়ে মারা যাচ্ছে তারাই দুনিয়ার সব গরিব মানুষের কথা মনে করায়। আর এখানে ধাপে ধাপে এই ফ্লোরের মতোই মানুষের মধ্যকার বিভেদগুলো বোঝানো হয়েছে। আর এই গল্পের ত্রিমাগাসি নামের লোকটি আমাদের সমাজের সেসব স্বার্থপর লোকেদের রিপ্রেজেন্ট করে যারা কেবল নিজেদের কথাই ভাবে। তারা শুধু নিজেকে উপরে উঠাতে যে কোনো কিছুই করতে পারে। আর বাহারাটের সাথে হওয়া ঘটনা থেকে বোঝা যায় সমাজের উপরের স্তরের কেউ এটা চাইবে না যে তার থেকে কেউ উপরে উঠে যাক। তারা সবসময় তাদেরকে নিচে ফেলে দেওয়ার চেষ্টা করবে। তারা সবসময় নিজেদের ভোগবিলাসের কথাই ভেবে যায়। আর এই পুরো বিষয়টা আমাদের চারপাশে ঘটে যাওয়া বাস্তব দৃশ্যের পরিপ্রেক্ষিতে বানানো হয়েছে, যেখানে উচ্চ আর নিম্ন স্তরের মানুষের মধ্যে যে কতটা ভয়ানক বিভেদ রয়েছে সেটা গভীরভাবে উপলব্ধি করা যায়। যদিও এই মুভিটি কিছুটা অদ্ভুতভাবে শেষ হয়ে গেছে, কিন্তু মুভির শেষে আমাদের কিছু ইঙ্গিত দিয়ে গেছে। আর যারা মুভিটি মনোযোগ দিয়ে দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন আসলে কি সমস্যা ছিল আর এই সমস্যার সমাধানই বা কী হবে। কেউ যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।